এই মুহূর্তের সবথেকে বড় খবর, ডিএ মামলায় বিচারপতি সঞ্জয় কারোলের পদক্ষেপকে স্বাগত জানালেন দেশের প্রধান বিচারপতি বি আর গবাই। আরও চাপে পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত ডিএ মামলার শুনানির দিন ধার্য হয়েছে আগামী আটই সেপ্টেম্বর। এই গুরুত্বপূর্ণ মামলার জন্য সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। ফলে কর্মচারীদের আশা ওই দিনই মামলার চূড়ান্ত রায় পাওয়া যেতে পারে। তবে বলে রাখা ভালো, এই দিনটা বা আট তারিখে শুনানি হতো না যদি না বিচারপতি সঞ্জয় কারোল নিজে থেকে পদক্ষেপ না করতেন। তো বিচারপতি সঞ্জয় কারোল মামলার গুরুত্ব বুঝে মামলার গুরুত্বপূর্ণ ফাইল প্রধান বিচারপতির কাছে পাঠান। এরপরে প্রধান বিচারপতির কাছে আবেদন জানান যাতে অবিলম্বে আট তারিখে দুপুর দুটোর সময় এই মামলা শুনানির জন্য তোলা হয় এবং সেখানে বিচারপতি হিসেবে তিনিই যাতে থাকেন এটা যাতে নিশ্চিত করেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি সঞ্জয় কারোলের এই আবেদন মেনে নিয়েছেন এবং আগামী আট তারিখ তার বেঞ্চেই হতে চলেছে এই ডিএ মামলার শুনানি। যদি এই দিন মামলার শুনানি না হতো তাহলে এই মামলার ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে যেত, কেননা আগামী এগারো তারিখের মধ্যে আর ডিএ মামলার শুনানি হতো না, তাহলে পুজোর আগে হয়তো একবার শুনানি হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু ডিএ মামলার শুনানি আগামী আট তারিখে হচ্ছে। এই বেঞ্চের মানে এই বেঞ্চ বসবে কোর্ট নম্বর এগারোতে।